জল, যার অপর নাম জীবন, আজ তারও সংকট সৃষ্টি হয়েছে পৃথিবীতে। গ্লোবাল ওয়ার্মিং, দূষণ, অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি, বনভূমি ধ্বংস, অপরিকল্পিত এবং অতিমাত্রায় নগরায়ন, মানুষের কাণ্ডজ্ঞান শূন্য লোভ, ঈর্ষা, পারস্পরিক দ্বন্দ্ব, সব মিলিয়ে জলের মতো সর্বত্র সহজলভ্য পদার্থও আজ আমাদের কাছে দুর্লভ হয়ে উঠছে। সমস্ত পৃথিবী জুড়ে ক্রমেই বেড়ে চলেছে এই সংকট। এই বিষয়ে মানুষের সচেতনতা বাড়াতেই বিশ্ব জল দিবস ঘোষণা করা হয়েছে 22শে মার্চ। কিন্তু তাতে কি মানুষের সচেতনতা খুব বেড়েছে? না, বাড়ে তো নি। উপরন্তু জীবন স্বরূপা জলকে আজ সাক্ষাৎ মৃত্যুরূপে ব্যবহার করার ফন্দি এঁটে মানুষ কিভাবে অপরের এবং নিজের ধ্বংসকেও আমন্ত্রণ করে আনছে, সেই কথাই আজ বলছি। দর্শক প্লিজ মন দিয়ে শুনুন, শুনুন আর ভাবুন। তবে আপনি বলতেই পারেন আমরা ভেবে করব কি, কিন্তু আমরা না ভাবলে আর ভাববে কে? আর কেউ না ভাবলে এসব সমস্যার সমাধান হবার সম্ভাবনাটুকুও তো থাকবে না। তাই আসুন প্রথমে জেনে নিই, আর তারপরে বরং ভাবব। তো ঘটনাস্থল হলো চীন, আর সম্ভাব্য ভিকটিম হলো ইন্ডিয়া, ভুটান, বাংলাদেশ। কিন্তু ঘটনাটা কি? সেটা হলো নদী বাঁধ। আর একটু পরিষ্কার করে বিবরণ দিই, আসুন। হিমালয়ান রিজিয়নে একের পর এক বিরাট বিরাট নদী বাঁধ বানাচ্ছে চীন। আপনি হয়তো ভাববেন সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, আবারও আমরা ভেবে করব কি, কিন্তু না বন্ধু, ভাবনার বিরাট বড় কারণ তবুও রয়েছে। এই ঘটনা শুধুই চীনের অভ্যন্তরীণ নয়, এটা করা হচ্ছে আমাদের ভারতবর্ষকে টার্গেট করেই, বা বলা যায় সমস্ত এশিয়াকেও টার্গেট করে। বিষয়টা ব্যাখ্যা করতে গেলে কিছু আগে থেকে শুরু করতে হবে। অ্যাকচুয়ালি চীনের তিব্বত দখলের অন্যতম প্রধান কারণ ছিল তিব্বতের পার্বত্য নদীগুলির অফুরন্ত জলভাণ্ডার এবং এই বিপুল পরিমাণ জলরাশির থেকে প্রচুর পরিমাণে জলবিদ্যুৎ তৈরির সম্ভাবনা। তিব্বত দখলের পরবর্তীকালে চীন টার্গেট করে ব্রহ্মপুত্র নদকে। এখানে একটু বলা দরকার ব্রহ্মপুত্রের উৎস এবং গতিপথের বর্ণনা। ব্রহ্মপুত্র একটি ট্রান্স বাউন্ডারি হিমালয়ান রিভার, যার মোট দৈর্ঘ্য 2880 কিলোমিটার। হিমালয়ের কৈলাস পর্বতরেঞ্জের চেমায়ুং দুং গ্লেসিয়ার থেকে উৎপন্ন হয়ে ব্রহ্মপুত্র নদী তিব্বতে ইয়েরলুং সাংপো নামে প্রবাহিত হয়েছে সোজাসুজি পূর্ব অভিমুখে, মোটামুটিভাবে 1625 কিলোমিটার পথ। হিমালয়ের জটিল পর্বতমালার মধ্যে দিয়ে প্রবাহিত হতে হতে এরপর এটি হঠাৎ নামচা বারোয়ার কাছে সার্প হেয়ারপিন বেন্ড নিয়ে প্রবেশ করেছে অরুণাচল প্রদেশে। সেখানে এর নাম হয়েছে সিয়াং বা দিহাং নদী। ইয়ারলুং সাংপো তথা ব্রহ্মপুত্রের এই হেয়ারপিন বেন্ডকে the great বেন্ডও বলা হয়। দর্শক প্লিজ এই গ্রেট বেন্ডের কথা মনে রাখুন, কারণ এই গুরুত্বপূর্ণ অঞ্চল নিয়েই আমরা আলোচনায় আসতে চলেছি একটু পরেই। অরুণাচলে এই নদী সাদিয়ার কাছে দক্ষিণ পশ্চিম দিকে ঘুরে গিয়ে লোহিত আর দিবাং নদীতে গিয়ে মিশেছে। এই সম্মিলিত বিপুল জলধারার নাম হয় ব্রহ্মপুত্র, অর্থাৎ ব্রহ্মার পুত্র। এরপর এই নদী ক্রমে দক্ষিণ বাহিনী হয়ে বাংলাদেশে প্রবেশ করে যমুনা নাম ধারণ করেছে। শুধু তাই নয়, বাংলাদেশে এই ব্রহ্মপুত্র তথা যমুনা নদী গঙ্গা তথা পদ্মা নদীর সাথে মিলে বঙ্গোপসাগরে মিশেছে, আর সেই মোহনায় তৈরি করেছে the one and only Sundarban delta বা সুন্দরবনের বদ্বীপ অঞ্চল। অরুণাচল প্রদেশের উপজাতীয় জনজীবন, আসামের চা বাগান এবং বন্যজীবন, বাংলাদেশের কৃষি ব্যবস্থা, পৃথিবীর বিস্ময় সুন্দরবনের বাস্তুতন্ত্র সহ জীবকুল সব কিছুই নির্ভরশীল এই ব্রহ্মপুত্রের জীবনদায়িনী জলধারার ওপরে। কিন্তু এই জলধারাকেই চীন মৃত্যুর বাহন রূপে ব্যবহার করতে চলেছে আমাদের ওপরে, ব্যবহার করতে চলেছে ওয়াটার বম্ব হিসেবে। দর্শক প্লিজ মনে করুন the great bend of ব্রহ্মপুত্রের কথা, একটু আগেই যেটা বলেছি। এই বেন্ডের উপরেই মেদগ কাউন্টিতে চীন তৈরি করতে চলেছে তার জল অস্ত্র, অর্থাৎ তার পৃথিবীর সর্ববৃহৎ বাঁধ বা হাইডাল প্রজেক্ট, যাকে আমরা হাইড্রোক্রেসিও বলতে পারি। কিন্তু হাইড্রোক্রেসি কেন? একটু ভাবুন বন্ধু, কেন নয়? এই বাঁধ তো শুধু জল ধারণের জন্যই নয়, এই বাঁধ জল ধরে রেখে এই অঞ্চলকে শুষ্ক রুক্ষ করে তোলার জন্য, আবার বিপুল পরিমাণ জল একসাথে ছেড়ে দিয়ে সমস্ত পূর্বাঞ্চলের সেভেন সিস্টার স্টেটস অর্থাৎ অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ আর নাগাল্যান্ডকে অকুল বন্যায় ভাসিয়ে চিকেন নেক এরিয়া থেকে তাদেরকে ইন্ডিয়ার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে, এইভাবে সামরিক ও কূটনৈতিক আগ্রাসন চালানোর জন্য, তাদের বহু আকাঙ্ক্ষিত আগ্রাসনের লক্ষ্যকে পূরণ করার জন্য। আর এতটা যদি সহজে নাও পারা যায়, তবে অন্ততপক্ষে ভারতের ক্ষতি সাধন করার জন্য, ভারতকে দুর্বল করার জন্য, জল অস্ত্র ব্যবহার করে ভারতে জেনোসাইড করার জন্য। তিব্বত দখলের পর থেকে চীনের একটি সুবিধা হয়েছে এক্ষেত্রে, সেটি হলো ব্রহ্মপুত্র নদীর সবচেয়ে আপার রাইপেরিয়ান কান্ট্রি হলো চীন, আর এই নদীর জলকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা সুতরাং তাদের হাতে রয়েছে সবচেয়ে বেশিভাবে। এই ক্ষমতাকে ব্যবহার করার জন্যে চীন ইতিপূর্বেই ব্রহ্মপুত্র তথা ইয়েরলুং সাংপোর ওপরে ড্যাম বানিয়েছে জাঙ্গুতে 2010 সালেই। আর তারপরে তারা এই নদীর উপরে একাধিক ছোট মাঝারি মাপের বাঁধ অনেক বানিয়েছে।
এছাড়াও বর্তমান বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বাধিক বিতর্কিত ড্যাম তৈরির রেকর্ডও আপাতত চীনের দখলেই রয়েছে। এটি হলো থ্রি গর্জাস ড্যাম, যা তৈরি হয়েছে চীনের বহুশ্রুত ইয়াংসি কিয়াং অর্থাৎ ইয়াংসি নদীর ওপরে। চীনা ভাষায় কিয়াং মানে নদী। এই ড্যাম এতটাই বৃহৎ যে নাসা এই সতর্কবার্তা দিয়েছে যে এই থ্রি গর্জেস ড্যামের ওজনের কারণে পৃথিবীর আবর্তনের গতিবেগ 0.06 মাইক্রোসেকেন্ড কমে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এত ড্যাম বানানোর পরও ভারতের গা ঘেঁষে অত্যন্ত স্ট্র্যাটেজিক পজিশনে চীন আরও 3 গুণ বড় একটি ড্যাম বানাচ্ছে, কি প্রয়োজন পড়ল তার এটা করার? কারণ বহুবিধ। প্রথমত, তিব্বতের বরফময় গ্লেসিয়ারের ভাণ্ডার, যাকে পৃথিবীর থার্ড পোল বলা হয়, যা সমস্ত এশিয়ার জলের প্রয়োজন মেটায়, সেই জলধারাকে নিজের আজ্ঞাবহ করে তুলতে পারলে সমস্ত এশিয়াকেই অনেকাংশে নিজের আজ্ঞাবহ করে তোলা যাবে। অন্তত সেই প্রকার স্বপ্ন চীন অবশ্যই দেখছে। দ্বিতীয়ত, এশিয়াতে চীনের একমাত্র স্ট্রং রাইভাল ভারত, তাকে জব্দ করা চীনের অন্যতম প্রধান লক্ষ্য। আর এই নতুন প্রপোজড ড্যামটি সেই লক্ষ্য পূরণের অস্ত্র, অর্থাৎ জল মারণাস্ত্র। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাহলে কি করতে পারে ভারত? ভারত যা করতে পারে তা হলো কূটনৈতিক স্তরে এই বিষয়ে যতটা সম্ভব সক্রিয় হওয়া, এবং আর যা করতে পারে এবং করতে চলেছে তা হলো ভারত একটি ড্যাম বানাবার পরিকল্পনা নিয়েছে the great বেন্ডের যথাসম্ভব কাছাকাছি ভারতীয় ভূখণ্ডে, যাতে অন্ততপক্ষে ব্রহ্মপুত্রে হঠাৎ ছাড়া জলরাশির ওপরে ভারতের কিছুটা নিয়ন্ত্রণ সম্ভব অন্তত হয়। এই পর্যন্ত শুনে আপনি কি খুব স্বস্তি পেলেন বন্ধু? কিন্তু আমি আপনাকে দুঃখের সাথে জানাচ্ছি যে সামান্য এবং সাময়িক স্বস্তি পেলেও খুব খুশি হওয়ার কারণ এতে কিন্তু নেই। কেন নেই? আবারও কারণ বহুবিধ। বাঁধের কারণে জলের যা ঘাটতি হতে চলেছে সেটা কিন্তু এতে খুব বেশি মেটানো যাবে না। বন্যার প্রকোপ হয়তো বাঁধ দিয়ে কতকটা আটকানো গেল, কিন্তু জলাভাব তার কি হবে? এমনিতেই হিমালয়ের গ্লেসিয়ার গ্লোবাল ওয়ার্মিংয়ে অতিরিক্ত গলনের ফলে খরা আর বন্যা উভয়েরই তীব্রতা বৃদ্ধি পাচ্ছে ক্রমশ। এবার খরার ফলে যখন সুন্দরবনের ডেল্টা এরিয়া থেকে শুরু করে ব্রহ্মপুত্র নদীর দুই তীর বরাবর জীবজন্তু, পশু পাখি, মানুষ, বনভূমি সবার মধ্যে হাহাকার পড়ে যাবে, তার সমাধান কিভাবে করা যাবে? যতটুকু সঞ্চিত জল থাকবে আমাদের নিজস্ব ড্যামে, সেই তৃষ্ণা মেটাবার জন্য সেটা কি যথেষ্ট? দ্বিতীয়ত, নতুন ড্যাম বানানোর এই প্রতিযোগিতা হিমালয়ের নবীন ভঙ্গিল পর্বতমালার ভঙ্গুর সংবেদনশীল পটভূমিতে যে কি ভয়ঙ্কর প্রভাব ফেলছে সেটা তো আমরা এই রিজিয়নে আসা অসংখ্য ভূমিধস, ফ্লাশ ফ্ল্যাট ভূমিকম্পে অলরেডি বারবার দেখেছি। সেখানে বনতে চলেছে আরও নতুন ড্যাম। ভাবুন, সায়েন্টিস্ট এবং পরিবেশবিদরা বারবার আমাদের সতর্ক করছেন, কিন্তু চীন তো সেসবের কেয়ার করে না। তাদের লোভ আর অন্যায্য উচ্চাকাঙ্ক্ষাকে কাউন্টার করতে গিয়ে ইন্ডিয়াকেও হয়তো এইসব বিষয়ে অনেক কম্প্রোমাইজ করতে হচ্ছে। সুতরাং হিমালয়ের ফ্র্যাজাইল ভূকম্প প্রবণ ভূমি যদি অসহিষ্ণু হয়ে ভূস্খলন, ভূসঞ্চালন ইত্যাদি করতে শুরু করে প্রবলভাবে, তখন কোথায় থাকবে এই ভারত, চীন, ভুটান, নেপাল, বাংলাদেশ, এমনকি মধ্য এশিয়ার বিভিন্ন দেশ? একটা 7 বা 8 কম্পাঙ্কের ভূকম্পন, তাও আবার হিমালয়ের মতন একটা বিশাল ভঙ্গিল পর্বতমালায় দুমড়ে মুচড়ে এই বিরাট বিরাট ড্যাম সহ সমস্ত ভূপ্রকৃতিকে যে কোন রসাতলে ভাসিয়ে নিয়ে যাবে কে বলতে পারে? ড্যামগুলোই তো তখন আরও বড় বিপদের কারণ হবে। কথাতেই তো আছে, জল যখন প্রবহমান তখন সে নদী, যখন থেমে যায় তখন হ্রদ, আর যখন প্রবল বেগে ধেয়ে আসে তখন বিধ্বংসী বন্যা। আর বাঁধের কংক্রিট চুরমার করে ধেয়ে আসা জল কি বিচার করবে যে কোনটা চীন, কোনটা ভারত, কোথায় বাংলাদেশ, কোন দিকে নেপাল, কোথায় মায়ানমার, আফগানিস্তান বা পাকিস্তানে কারা থাকে? না, নিঃশেষে ধ্বংস করবে যাকে খুশি যেমনভাবে খুশি। এই ধ্বংসের রাস্তাই প্রশস্ত হচ্ছে চীনের লোভ আর আগ্রাসনের কারণে। সোনম ওয়াংচুকের মতো কিছু হিমালয়ের জ্ঞানী সন্তান আছেন যারা সবাইকে বোঝানোর চেষ্টা করছেন এই সর্বনাশা প্রতিযোগিতা থেকে সরে আসার জন্য, কিন্তু তাদের কথায় কর্ণপাত করার লোক কোথায়? যে মানুষটি ভারতীয় সেনার জন্য সোলার টেন্ট বানিয়েছেন, লাদাখের জনগণের জন্য বানিয়েছেন কৃত্রিম গ্লেসিয়ার, যিনি চীনের অর্থনৈতিক আগ্রাসন থেকে ভারতকে মুক্ত করার গাইডলাইন দিয়েছেন আমাদের গালোয়ান যুদ্ধের সময়, তাকে চীনের দালালও বলে দিচ্ছেন কিছু ভারতীয় ব্যক্তি। অথচ এমন হতেই পারে যে তার সাথে আলোচনা করলে, তার বক্তব্যকে একটু মনোযোগ দিলে বা একবার অন্তত বিবেচনা করলে হয়তো কোনো ইনোভেটিভ আইডিয়া বা কোনো ওয়ে আউট বেরিয়ে আসতেও পারতো, অন্তত কিছুটা। তার সাথে বা আরও অনেক বৈজ্ঞানিক পরিবেশবিদের সাথেও আলোচনা করা যেত, একটা কমিটি গঠন করা যেত বৈজ্ঞানিক, পরিবেশবিদ এবং কূটনীতিবিদদের নিয়ে। কিন্তু নিজের দেশই যখন তার জ্ঞান, মেধা, মনীষা, বরাবরের দেশভক্তির পরিচয়কে বিন্দুমাত্র গুরুত্ব দিল না, তখন চীন যে দেবে না সে তো জানা কথাই। এই সবই কি মানুষের বিনাশকালে বিপরীত বুদ্ধির লক্ষণ? মানুষ কি তাই জীবনদায়ী জলকেও মৃত্যুদায়ী শক্তিতে পরিণত করছে? মানুষের অন্তিম কাল কি ঘনিয়ে আসছে এভাবেই? দর্শক, আপনার কি মনে হয়?